কই বুঝু?
হুম চলো।
মা বুঝু, তুমি বাজার যাচ্ছ?
হ্যাঁ হুম
আমার সাথে তুমি বাজার যাবা? ও মা, তোমার তো দেখে মনে হচ্ছে না যে তুমি বাজার যাবা।
মানে
আমার তো তোমার দেখে মনে হচ্ছে যেন তুমি কোথাও বেড়াতে বেড়াতে যাচ্ছ।
বেড়াতে এরকম করে যায় তো?
তা
রাস্তাঘাটে বেরোলে মানুষ কিরকম ভাবে বেরোয় রে?
তো বলি শোনো না, তোমার যেতেই হবে বাজারে? কেন আমি আনতে পারবো না? আমার বলে দিলে।
না আনতে পারবি না, না না আমি একটু আজকে এবারে শীতকালে বাজারে সবজি ফবজি একটু কিনে নিয়ে আসবো, কারণ এখন নিরামিষ চলছে।
হ্যাঁ,
এখন মানে ব্রকলি ফ্রকলি এইসব নিয়ে আসবো, তুই এসব পারবি না আনতে, দেখে শুনে।
তা আমারে বলে দাও কি কি আনতে হবে, আমি সেগুলো নিয়ে।
না ওরকম করে ঘরে বসে বলা যায় না,
তুমি কি কি আনবা বলে দাও,
আমি ওখানে যেয়ে খুঁজে খুঁজে নিয়ে আসবো। ওখানে এখান থেকে বলা যায় না যে কি আনবো। তারপর মেয়ে, আরে স্কুলে যেতে হবে তো মেয়ের নাকি?
কি আনবো। এই এই বোচকে সে নাই পরে যাওয়া যাবে, কিন্তু বাজার তুমি এই বোচ কাটারে টানে টানে আমার নিয়ে যাবো আর না এ হলো।
কখন পরে যাবে? আমি বোচকা?
তা তোমার যেতে হবে? বলি তুমি কি আনতে হবে আমার বলো না, সিম, বেগুন, টমেটো।
ঠিক আছে ছেড়ে দাও, আমি যখন বোচকা তাহলে বাদ দাও, যাবো
আর বলছি কি শোনো না, হ্যাঁ কিছু রাগ করো কেন? সব থেকে সব কিছু
না। আমি যখন বোচকা তোমার, তাহলে আমার তো যাওয়ার দরকার নেই, ছেড়ে দাও, কিছু আনতে হবে না, বাদ দাও,
কি আনতে হবে আমার কও, আমি বুঝছো।
বাদ দাও, চলো চলো বেরো, আমি ড্রেস খুলবো, চলো।
আচ্ছা কি কি আনবা তুমি বলো, আজ নিয়ে যাবো।
তুমি আগাগোড়ায় জানো যে আমি হাতি পাতি ভাবে রাস্তাঘাটে বেরোই না, যখন বেরোচ্ছি সেইখানে ঠোকাটা তোমার কোনো মানে হয় না।
না ঠিক আছে, কি আচ্ছা ঠিক আছে চলো।
আর আমি বোচকা?
আর বলছি শোনো না, এখন নিরামিষ খেতে হবে আমাদের তো। তো বাড়ির মধ্যে না করলেই তো হলো, আমি না বাইরে বাইরে খাই না কখনো। হ্যাঁ
ইয়ার কি মারিস নাকি? তোর জ্যাঠা মরেছে বুঝেছিস?
হ্যাঁ, তো যেটা মরেছে আমি ঘরে আর ঘরে কিছু তুলবো না।
থাবড়াবো, উল্টো পাল্টা কথা বলবি, বুঝতে পেরেছিস? পুরো নিরামিষ।
হ্যাঁ আমি তো বলতেছি তো পুরো নিরামিষই করবো, বাড়িতে কোনো আশপাশ তোলা যাবে না।
হ্যাঁ আশপাশ করবো না তো, এত বারবার করে বলছিস কিসের জন্য?
না আমি তো বাইরে খাবো তাই বলছি।
ঘরে ঢুকছে না নাকি?
আরে তিন বেলা এরকম ভাবে নিরামিষ খাওয়া যায়?
তিন বেলাই খেতে হবে এখন, তেরো চোদ্দ দিন এখন এরকমই খেতে হবে, নিয়ম তোমায় মানতেই হবে।
বাহ, সব কথা ভুল ভাল কথা,
তুমি মানবে না, তোমার তোমার যাবে, কারোর কিচ্ছু যাবে না।
ও ভুল ভাল কথাবার্তা কও খালি। আমি বলছি তো আমি ঘরে আনবো না, তা আমিও বলতেছি ঘরে আনবো না, বাইরে বাইরে যা খাবো।
কি ঘরে জ্যাঠাটা তোর না আমার?
আমার আমার
হ্যাঁ মানবি তুই না আমি? তুই যদি বাইরে খেতে পারিস, আমি তো পরের বাড়ির মেয়ে, তাহলে আমিও বাইরে খেতে পারি।
আমিও মানবো,
আর ও তো নাতি নাতনি, তাহলে সবাই মিলেই বাইরেই খাবো, বাইরে খেয়ে দে আবার ঘরে চলে আসবো।
আমিও মানবো, তুমিও মানবো। তুমি তো তুমি তো নিরামিষ খাতে ভালোবাসো, তা তুমি খাবা নিরামিষ ঘরে করবা, অসুবিধা কিছু নেই তো।
পাপ লাগবে এসব কথা বলিস না, ঠিক আছে?
আমি হ্যাঁ
পাপ লাগবে এসব কথা বলিস না। একটা মানুষ চলে গেছে, তোর আনন্দের গেলামটা বন্ধ কর।
আচ্ছা ঠিক আছে চলো দেখি কি বাজার না বাজার, চলো আসো আসো আসো।
আর আমার জামা কাপড় নিয়ে একদম কথা বলবি তুই কিন্তু আগাগোড়াই জানিস আমি একটু এরকম করেই রাস্তাঘাটে বেরোই, ওই হাতি ফাতি ভাবে সাপা শাড়িটা পেঁচিয়ে নিয়ে চলে গেলাম।
আমি ওইভাবে যেতে পারি না।
ঠিক আছে চলো আসো।
আর যেন আমি বেনারসি পরে যাচ্ছি না, একেবারে কি সেজে যাচ্ছি।
ঠিক আছে আসো। সে যে না, তুমি এমনভাবে সাজগোজ দিয়েছো জানো, মনে হচ্ছে কলকাতা শহরে বেটিরা ওই যেমন ঘুরতে বেড়ায় সেরকম ভাবে।
কোন কেন তুমি কোন দেশে রয়েছো?
তা এখন বাজারে মানুষ এখান থেকে বাজারে যায় একটা থলে নিয়ে।
এত কথা বলবে না আমার পার্সোনালিটি নিয়ে। আমি কি পরবো, কিভাবে চলবো,
আচ্ছা ঠিক আছে আসো আসো, ঠিকই আসো। এই এটা নেবো ওটা নেবো করবে না, ঠিক আছে? একরকম দু রকম নেবা চলে আসবো, ঠিক আছে?
কেন একরকম দুরকম নেবো?
হ্যাঁ তুমি চলো ওই রেল বাজারে নিয়ে যাবো, ঠিক আছে?
রোজ রোজ বাজারে যাবো নাকি?
আজকে তাহলে আজকে রেল বাজারে নিয়ে যাবো, ওখানে ওখানে হুম সস্তার বাজার আছে, রেল বাজার, ওখানে নিয়ে যাবো, ঠিক আছে?
দেখবি আমি আজকে কত, আর শীতকালের অনেক বাজার পাওয়া যায়। সস্তা ফস্তা বুঝি না, সস্তা তো আছে, দাম দর করতে পারিস? তোকে তোকে তুই সস্তা বুঝিস না।
আচ্ছা ঠিক আছে আসো দেখি কি পাওয়া যায়, দেখি আসো আসো শিগগিরই আসো দেখি, বেলা হচ্ছে। এই না ধরো,
আমি ধরবো না,
দেখছো এই হয়ে গেল। বাজারে এসে বাজার করতে ব্যাগ নেবে না।
আমি শুধু বাজার দেখিয়ে দেবো।
হ্যাঁ বাজার দেখিয়ে দেবো নাকি, মানে লাগবে। চলো সোজা হাঁটো, চলো নিতে হবে না, চলো।
আরে ওইটাই
বারো টাকা শ, বারো টাকা শ, চলো। কি বলছো?
অনেক দাম বলে ফেললো।
হ্যাঁ একশো কুড়ি টাকা কেজি, চলো।
হ্যাঁ, দাম করে মাল বেচি না, উনি ওনার দামটা বলবে, আমার দামটা আমি বলবো না। তাহলে দাম করতেও হবে না, বাজারে বিক্রিও করতে হবে না।
ঝামেলা করে যাই এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় খালি ঝামেলা করতেছে। চলো তো, তোমার এই জন্য নিয়ে আসতে ইচ্ছে করে না বাজারে।
সকালে
হ্যাঁ চলো সোজা চলো, সোজা চলো, দাঁড়াবে না তো কোথাও, চলো সোজা চলো। দাঁড়াবে খালি ঝগড়া করবে। বলো কি নেবে বলো, চলো।
কি নেবে? আগিয়ে চলো, শুধু আগিয়ে চলো, আগিয়ে চলে এসছে এতটা।
বাজারের মধ্যে একবার ঠুসো মেরে দেবো একেবারে, চলো
বলছো আগিয়ে চলো, আগিয়ে চলো।
আগে চলো না, এক জায়গায় দাঁড়ায় থাকবে খালি।
ওখান থেকে ফুলকপি নিবি চল, কচি কচি ফুলকপি আছে।
দেখি চলো আসো। ফুলকপি আবার কচি হয় নাকি?
ওই হলো আর কি, ফ্রেশ ফ্রেশ
হ্যাঁ ফ্রেশ, তুমি ফ্রেশ নাও আর আমি বুড়ো বুড়ো নিই।
ফুলকপি কত?
ফুলকপি কুড়ি টাকা পিস।
দেখি এটা দেখি।
দেখো আমার বাজার ধরাই দিচ্ছে দেখো, আর নিজে হাঁটতে দেখো ওইদিকে দেখো। এ বুঝি নাও না, একটু নাও না। এ ভাই কি বলবো, আমার এই জন্য নিয়ে আইছে। নাও না বুঝি, একটু নাও না, জ্বালায় পড়ছি আমি। এ বুঝু এই পড়ে যাচ্ছে দেখো, ধরতে পারছি না, পড়ে যাচ্ছে, আমি কি করবো?
কি বাবা,
ধরো একটা প্যাকেট ধরো, বুঝলো?
ঠিক করে না। আমি আগেই বলেছি আমাকে ব্যাগ ফ্যাগ দিবি না।
চলো চলো। নিজে দেখো কিরম ফ্যাশন মেরে মেরে বেড়ায়, আর আমাকে ঝুবলা ঝাবলি ধরাই দিয়েছে, আমি নিতে পারছি না একে। মানে এদের নিয়ে বেরোতে বারবার মানা করলাম, যেতে হবে না। ছাতা মাথা।
সারা জীবন দাদা কষ্ট তো আছে।
এ পুচু, এ পুচু, ওই শোনো না, আরে মাশরুম মাশরুম মাশরুম
বাড়ি চল। আলবাল ছাল শুধু খাওয়ার জন্য এসব।
নেই না, ভালো খেতে গো, সবাই খায়।
চল চুপচাপ।
বাবা নামো নামো পুচু।
বাবা কত বাজার, তুমি পারতে এরকম গুছিয়ে গুছিয়ে আনতে?
হ্যাঁ সেই তো, কি সারা বাজার রাস্তায় আমায় বওয়াইছো, এ এখনো কি বওয়াবে নাকি? এখনো কি লজ্জা লাগতেছে নাকি? নেবে কেটা? না ধরো, এতগুলো আমি বার করবো কি কেমাই নেবো আমি?
কেমাই নেবে? কেমাই
ধরো, হ্যাঁ ধরো বাবা।
এখানে নিতে পারি, অসুবিধা নাই।
হ্যাঁ এখানে অসুবিধা নাই। আর এগুলো নেবে কে এটা? আরে আসো, এইগুলো বার করবে তো।
দাঁড়াও, একটা ব্যাগ রাখতে দেবে না নাকি?
দেখি চাবিটা ঘোরাও তো দেখি তুমি কিরম পারো।
হ্যাঁ
তুমি চাবিটা ঘোরাও দেখি কিরম পারো। চাবিটা ঘোরাও দেখি, পারছো? ওই দেখ
কি এরকম হচ্ছে কেন?
আবার অন করছে, খোলো, এদিকে খুলবা তো, বন্ধ করো।
কোন দিকে?
হ্যাঁ ব্যাস, এই তো হয়েছে, হয়েছে না, হয়েছে হয়েছে, ওই যে খুলে গেছে।
ও
না বার করো,
পালং শাক, পালং
আর কি দেখো বার করো।
আজকে খাবো পালং শাক সেদ্ধ।
পালং শাক সেদ্ধ খাওয়া?
কি আছে?
সেদ্ধ আবার খাওয়া যায় প্রচুর, সেদ্ধ খাওয়া যায় প্রচুর।
হ্যাঁ সেদ্ধ খেতে হবে গো, কিচ্ছু করার নেই গো।
দেখি কি কি আনছো দেখাও তো দেখি, কি কি কিনছো তুমি বাজার।
তোমার মতো। ও বাবা রে বাবা, বাবা রে, আমার এগুলো পুরো ব্যথা হয়ে রয়েছে মা।
আচ্ছা দেখি না, দেখাও না কি আনছো।
কি দেখছো? বলছিলে পালং শাকটা নেবে না, শীষ পালং এবার একবারও খাইনি। দেখো কত সুন্দর পুরো ফ্রেশ কচি।
শীষ পালং খায় নাই, এখন কি এই পালং শাককে খাওয়ার এখন সময় হয়েছে তোমার?
এটা তো নিরামিষই তো, আর
তা নিরামিষ এটা কি দিয়ে করবা? সেদ্ধ করে দেবো নাকি আমার?
কেন সেদ্ধ করবো? সেদ্ধই তো, শাক তো সেদ্ধই, পেঁয়াজ আদা রসুন এগুলো তো আর পালং শাকে দেয় না, তার জন্যই নিয়ে এসেছি।
হ্যাঁ এই সেদ্ধকে কি গরু, আমার কি গরু পাইছো নাকি আমি?
সিম দেবো, বেগুন দেবো, আলু দেবো, সব দিয়ে সবজি দিয়ে করে দেবো, সেদ্ধই।
হ্যাঁ আমি, হ্যাঁ সেদ্ধ, আমি তো গরু, গরু।
সবাই তাই খাবে, ঠিক আছে?
হ্যাঁ
এটা কখনো গরু হয় না খেলে। ওই তো আগের দিন লেবু নিয়ে এসেছিলে, আর আমি বাজারে গেছি দেখি, তাও দেখো, এই দেখো এটা মনে হয় বেচেছো তুমি, এই এই খারাপটা তুমিই বেচেছো। এই দেখো এটা খোলো, দেখো পচা, দেখো লেবুগুলো কি সুন্দর হয়েছে।
কোনটা পচা দেখি?
দশ কি আটটা দশ টাকা, ওটা পচা, এই দেখো এখানে, এখানটা পচা, খুললেই বুঝতে পারবে।
এইটা পচা কেন? কই পচা? খুললে বসতে যাবে।
দেখো পুরো কি সুন্দর লেবুগুলো। এই লেবু খেয়ে নাও, আর পাবে? আটটা পঞ্চাশ টাকা, আর পাবে তুমি?
আর আর কি আনছো?
এই দেখো পাতা দিয়ে তাজা পুরো।
হ্যাঁ তাজা জ্যান্ত গাছ বসাই দাও না, হয়ে যাবে।
বসালে কেন আর পাবে নাকি তুমি? তারপরে দেখবে আর খেতে পারবে না দামের জন্য।
আর কি নিচ্ছ দেখি?
অনেকে সবাই বড় বড় ফুলকপি খোঁজে, বাবা এত বড় একটা ফুলকপি নেবো আর একদম অনেকটা হয়ে যাবে, কিন্তু না, ওইগুলোর মধ্যে পোকা ভর্তি থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর এই দেখো সেদিন তো ফুলকপি নিয়ে এসেছিল, সব ফেলে দিয়েছি ফুলকপি তো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ এগুলো দেখ ফুলকপিগুলো
তুমি এটাই জানো না, তোমার ঠকাই দিচ্ছে এটা, তোমার এটা ঠকাই দিচ্ছে।
ঠকাই দিচ্ছে। আমাকে কেউ ঠকায়নি, আমাকে কেউ ঠকায়নি।
আমি কত বড় বড় ফুলকপি নিয়েছি হাতির মাথার মতন, তুমি এইটুকুনি একটা ফুলকপি আনছো, এটা তোমার ঠকাই দেয় নাই?
তুই মানে বেশি বার না বেশি লোভ করলে ভাবিস যে আমি একদম বড় নিয়ে এসেছি, একদম আমাকে ঠকাই দেয়নি, আমি একদম জিতে চলে এসেছি।
এইটুকুটুকু ফুলকপি তোমার ঠকাই দেয় নাই?
এইগুলো তুই পুরোটা খেতে পারবি। আর যে বড় ফুলকপি গুলো নিয়ে এসে পোকা নোংরা সব ফেলে তো নষ্ট হলো আগের দিন। আর বড় ফুলকপি জানিস পুরো ভ্যাপসা, কোনো স্বাদ থাকে না, এগুলো পুরো দেখ পুরো ঠাসা, পুরো ঠাসা ফুলকপি। এগুলো খেয়ে দেখবি কত সুন্দর।
হ্যাঁ তোমার লাভ হয়েছে, আমি আনলে আমি বড় বড় আনি, আমার লাভ হয়, বুঝছো?
লাভ দেখ দেখ, জীবনে বাবার জন্মে কোনোদিন এরকম নিয়ে এসছিস? বল।
এটা কি বলি বকলি বকলি
ব্রকলি, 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 ব্রকলি বল, স্পষ্ট করে বল।
বকলি।
হ্যাঁ, দোকানে যে এই কথা বলবি তো লোকের জুতা মেরে তাড়াবে, কিছু বলতে যায় না বকলি। দেখছি এই এই ভিতরটা নাকি খায় বললো,
আমি গরু তো, আমার যা পারবা তাই খাওয়াবো।
এই ভিতরটা এখান থেকে ছাড়িয়ে নিয়ে সুন্দর করে খাবে।
হ্যাঁ না ধরো ছ্যাতা
কি সুন্দর দেখেছিস? দেখ না, দেখ না কিভাবে দেখ
কি করবো, ঠিক
তুই, দেখ এই দেখ পুরো দেখ, পুরো ফ্রেশ দেখ, একটা পোকা পাবি দেখ, পুরো ঠাসা দেখ।
ছোট দিচ্ছে এই যে এইটুখানি।
সেদিন তো দুইখানা ফুলকপি ফেলে দিতে হলো, কেন বলতো? লোভ করে হাতির মাথা নিয়ে আইছো। আর তোর সব থেকে অরুচি এই যে আমার রুচি আর তোর অরুচি।
ইস
উচ্ছে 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 সেদ্ধ খাবি, উচ্ছে সেদ্ধ।
সত্যি মানে কি বলবো, মানে আমি হোটেলে খাবো বুঝছো, আমার এইসব দরকার নেই। আমি এই চললাম, তোমার বাজার আনে দিচ্ছি, আমি চললাম, আমি হোটেল দিয়ে নিরামিষই খাবো, যাও।
এত সুন্দর ফ্রেশ বাজার।
আমি মাছ মাংস খাবো না, বুঝতে পারছো? আমি আমি মাছ মাংস খাবো না, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি হোটেলে খাবো।
এই হোটেলের খাবার সব ছোঁয়াছানি থাকে, মারবো থাপ্পড়।
তো ছোঁয়া মাছ মাংস না খালি হয়েছে তো, আমি আমি এই এই খাবো না।
মাছ মাংস একদিকে রান্না হচ্ছে, সবে সবই ছোঁয়াছানা হোটেলে, কোনো নিরামিষ বলে হোটেলে কিছু থাকে না। নিয়মের অনিয়ম করিস না, খারাপটা তোরই হবে আর কিছুই না। আমি এই সব বাসু সুন্দর করে বাজার নিয়ে এসেছি।
এরম করে খাওয়া যায়? আমি কদিন আমি
আজকে শোন, আজ আমার কথাটা শোন, আজকে উচ্ছে সেদ্ধ আর এই পালং শাক করে দিচ্ছি, ভালো লাগবে খেতে।
ও আচ্ছা, তা দেখো আমি এইসব খালি না, আমি রোগা হয়ে যাব। এই খায় কদিন,
হবি তো হবি, চাল কুমড়া হয়ে কি করবি? কি করবি চাল কুমড়া হয়ে?
গায়ে জোর না থাকলে কাজ করবো কেমন?
তোকে বলে, তোকে কে বলেছে রে নিরামিষ খেলে গায়ে শক্তি থাকে না? কে বলেছে তোকে
মাছ মাংস না খালি বাঁচা যায়?
মাছ মাংস না খেলে শক্তি? হ্যাঁ এই তো শালা যা, কি ভাবনা।
তো
দেখবি মারোয়ারি এরা সবাই কি করে জানিস? শুধু নিরামিষ খায়, সবজি খায়, সবজি খেয়ে থাকে, তোদের মতো করে মাছ মাংস খায় না।
তুমি যা কিছু আনছো সব এই সিদ্ধ সিদ্ধ এই এই খাওয়া যায় কেন? অন্য কিছু আর খাওয়া যায় না, আনা যায় না অন্য কিছু কেন?
এই অন্য কিছু কি খাবি রে?
ওই একটু একটুখানি সোয়াবিন করবা, তারপরে একটু ঝাল ঝাল ওই এঁচোড় করবা,
ওরে বাবা, মানে জিভটা পুরো রসের খাওয়া শুধু।
এই এই পালং শাক মালং শাক এই সিদ্ধ মিদ্ধ খাওয়া যায়? কি দিয়ে খাওয়ায়?
সিদ্ধই খেতে হয় কিছু, তাও তো তোমায় ভালো যে সেদ্ধ এগুলো করে দিচ্ছি, নাহলে আলু সেদ্ধ ভাত খেতে।
ধর আমি ধর।